দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে।
বিহারে বিধানসভা নির্বাচনে বিজেপির বিশাল জয়। এনডিএর সুনামিতে তছনছ মহাগঠবন্ধন। আর বিজেপির এই বিপুল জয়ের রেশ এবার ত্রিপুরায়। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পরদিনই ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে সিপিআইএম সহ বিরোধী দলগুলির অফিসে হামলা ও ভাঙচুরের অভিযোগ। বিতর্কে বিজেপি কর্মী সমর্থকদের বিহার জয়ের উল্লাস।
দোকানের জিনিসপত্র ভাঙচুর করে সামগ্রী লুট করে নিয়ে যায়। তার পরবর্তী সময় হালহালি CPIM office, Manik Bhandar CPIM office গভীর রাতে পেট্রোল ঢেলে আমাদের এই পার্টি অফিসে অগ্নিসংযোগ করে পার্টির বিভিন্ন গুরুত্বপূর্ণ সামগ্রী পুড়ে ধ্বংস করে দেওয়া হয়। এছাড়াও চেয়ার টেবিল সহ গুরুত্বপূর্ণ সামগ্রী শাসক দলের দুর্বৃত্তরা লুট করে নিয়ে যায়।
কামেশ্বর পার্টি অঞ্চল অফিসের সামনে তারা বোমা ফাটিয়েছেন, সেখানে ফ্ল্যাগ টানাটানি করেছেন। আমাদের বাগবাসা অঞ্চল অফিস, সেখানেও তারা বোমা বাজি ফুটিয়েছেন, আমাদের কয়েকটা ফ্ল্যাগ ছিঁড়ে ফেলে দিয়েছেন। তারা চেষ্টা করেছেন পার্টি অফিসটা ভাঙার জন্য।
সাবরুম থেকে বিলোনিয়া, কমলপুর থেকে ধর্মনগর, একাধিক জায়গার সিপিআইএম পার্টি অফিসে আক্রমণ। বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে বাড়িঘর, দোকানপাট ভাঙচুরের অভিযোগ। ত্রিপুরার একাধিক জায়গার সিপিআইএম পার্টি অফিসে হামলার অভিযোগ, পাশাপাশি বাড়িঘর, দোকানপাট ভাঙচুরের অভিযোগ বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে। এতে রীতিমতো আতঙ্কিত বিরোধী শিবির। তারা এর প্রতিবাদে রাস্তায় নামে। মিছিলের মধ্য দিয়ে বিজেপির বিরুদ্ধে গর্জে ওঠে সিপিআইএম দলের কর্মী সমর্থকেরা। এদিকে সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী অভিযোগ করেছেন,
এটা কোন ধরনের বিকৃত মানসিকতা? অন্য দলের পার্টি অফিস লুট করতে হবে, বিধায়কের নেতৃত্বে আগুন লাগাতে হবে, বাড়িঘর জ্বালিয়ে দিতে হবে, দোকানপাট লুট করতে হবে, মোটা দানের চাঁদা তুলতে হবে। এই হলো ভারতীয় জনতা পার্টি। গণতন্ত্রের প্রতি তাদের কোনোদিন শ্রদ্ধা ছিল না, এখনও নেই, থাকবে না। শুধু তাদের বিরুদ্ধে নিন্দা বাক্য নয়, আগামী দিন সমস্ত গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধভাবে এদের মোকাবেলা করাই হবে মূল কাজ, গণতন্ত্র রক্ষার জন্য এবং দেশ থেকে এই গণতন্ত্র বিরোধী, সংবিধান বিরোধী এই শক্তিকে হটানোর জন্য।
ঘটনাগুলোর জেরে রাজনৈতিক অস্বস্তি তৈরি হলেও মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেন। তিনি স্পষ্ট ভাষায় বলেন,
ये हम लोग वायलेंस के अगेंस्ट में हैं और ये किस लिए हुआ है और कौन लोग इसमें इन्वॉल्व है, ये पूरा रिपोर्ट मुझे देने के लिए मैंने कहा। आप जानते हैं, हर जगह में पुलिस जा रहे हैं, हर जगह में मैं अरेस्ट भी किया मैंने बहुत सारे जगह। तो इसको तो हम लोग मान्यता नहीं देते हैं, हम चाहते भी नहीं हैं। लेकिन ये कल्चर यहाँ पर त्रिपुरा में 35 साल और 5 साल और उसका पहले ये लोग बना के रखे हैं। किस किस को मैं कितना बार बार बोलूँ? इसीलिए हम लोग कोशिश कर रहे हैं, ये सब नहीं होना चाहिए और मैं कभी भी इसको एंडोर्स नहीं करता।
সরকারি আশ্বাস, বিরোধীর অভিযোগ, সব মিলিয়ে ত্রিপুরা জুড়ে রাজনৈতিক আবহ আরও তপ্ত হচ্ছে। তবে বিহার নির্বাচনের রাজনৈতিক কম্পন ত্রিপুরার মাটিকে কতদিন নাড়া দেবে, এখন সেটাই দেখার। আগরতলা থেকে ভূপাল চক্রবর্তীর report, News Live Bangla.